প্রিয় শিক্ষার্থীরা, যারা দুই হাজার পঁচিশ সালের ssc পরীক্ষার্থী, তাদের উদ্দেশ্যে পরীক্ষায় আসার উপযোগী যেমন সাধারণ গণিতের, উচ্চতর গণিতের, পদার্থবিজ্ঞান ও রসায়ন বিজ্ঞানের সৃজনশীল, বোর্ড কোশ্চিন, mcq সব আমি বিস্তারিত একটা একটা করে ক্লাসে আলোচনা করব। তোমরা ক্লাসগুলো রেগুলার করে থাকলে ssc পরীক্ষায় তোমাদের নাইনটি ফাইভ প্লাস নাম্বার তুলতে সহজ হবে। তোমরা প্রতিটি ক্লাস মনোযোগ দিয়ে দেখবে, শুনবে, বাড়িতে প্রচুর প্র্যাকটিস করবে, তবে তোমরা হেল্প পাবে আমার ক্লাসগুলো থেকে। আজকে আমি সাধারণ গণিতের একটি গুরুত্বপূর্ণ গাণিতিক সমস্যা নিয়ে আলোচনা করব। তোমরা দেখতে পাচ্ছ বোর্ডে দেওয়া আছে, পরীক্ষা আসার মতো, বোর্ড পরীক্ষায় প্রচুর এসে থাকে। এখানে টেন ভিত্তিক লগ রুট টোয়েন্টি সেভেন আছে, এখানে এইট আছে, এখানে আছে কত ওয়ান থাউজেন্ড আছে, আর নিচে আছে লগ টেন ভিত্তিক লগ ওয়ান পয়েন্ট টু আছে। এইগুলোকে আমি একই জাতীয় করার চেষ্টা করব, একই জাতীয়। যেমন এখানে দেখো কী করতে, প্রথমে কি করতে হবে, একবার ভেরি সিম্পল, লগ টেন ভিত্তিক এইখানে আছে আমাদের এই এইট দেওয়া আছে, এইটটাকে আমি যদি লিখি সিক্সটি ফোর রুট ওভার দিয়ে, তাহলে কিন্তু মানের কোনো পরিবর্তন হয়নি, আমরা লিখতে পারি। আর এখানে যা আছে আমরা তাই লিখব ওয়ান থাউজেন্ড। এখন নিচে দেখো এই ওয়ান দশমিক টু দেওয়া আছে, এখানে আমরা এটাকে তুলে দিয়ে আমরা নিচে কিন্তু টেন লিখতে পারি। আচ্ছা, কেমন করে আসে যদি বুঝতে চাও, দশমিকের পরিবর্তে ওয়ান হয়, আর দশমিকের পরে একটা অঙ্ক আছে, একটা আমরা শূন্য এখানে দিতে পারি। তারপরে আসো, আবার বলছি root twenty seven root sixty four মানে এইট রুট ওয়ান থাউজেন্ড মানে যা আছিল ওটাই। আর এখানে কী করলাম, ওই ওয়ান দশমিক তুললাম, নিচে ওয়ান আসলো, দশমিকের পরে একটা অঙ্ক আছে, একটা শূন্য নিলাম, বাস। এটা করার উদ্দেশ্য হলো একই জাতীয়, দেখো উপরে root twenty seven root sixty four root one thousand, একই জাতীয় করলে তোমাদের বুঝতে সহজ হবে। এখন আসুন এখানে লগ, আচ্ছা আমরা জানি যে রুট ওভার থাকা অর্থাৎ হাফ পাওয়ার থাকা, আর সাতাশকে ভাঙাও আমরা থ্রি কিউব দিব, থ্রি কিউব দিয়ে সাতাশ হয়, আর রুট ওভারের জন্য কত পাওয়ার, হাফ পাওয়ার হয়, প্লাস এক্ষেত্রে তাই লগ টেন, এখানে ফোর কিউব নিলে চৌষট্টি আসবে, আর রুট ওভারের জন্য হাফ আসবে, এখানে তাই এখানে মাইনাস হবে এখানে মাইনাস লগ টেন, এখানে টেন কিউব মানে হলো ওয়ান থাউজেন্ড, আর রুট ওভার জন্য কত ওয়ান বাই টু আসলো। আর এখানে জানি আমরা লগের ক্ষেত্রে ভাগ থাকলে আমরা বিয়োগ লিখি, log twelve minus log ten. শিক্ষার্থীরা আশা করি তোমরা বুঝতে পেরেছো। আবার বলছি, সাতাশকে ভাঙালাম থ্রি কিউব মানে সাতাশ, টোয়েন্টি সেভেন, আর রুট ওভারের জন্য কত ওয়ান বাই টু হলো। Sixty four four cube root ওভারের জন্য one by two, one thousand ten cube root ওভারের জন্য ওয়ান বাই টু। এখন দেখো এখন কী করতে হবে। এখন আমাদের কাজ হলো পাওয়ারটাকে আমরা আমরা জানি লগের ক্ষেত্রে যে পাওয়ার থাকলে আমরা পাওয়ারটাকে সামনে নিতে পারি, লগের ক্ষেত্রে তোমাদের জানা আছে। দেখো আমি কি করে বুঝিয়ে দিচ্ছি। এখানে যে কাজটা করতে হবে সেটা হলো এই যে থ্রি বাই টু, এই থ্রি বাই টু পাওয়ারটা কিন্তু গুণ অবস্থায় আছে। তোমরা এটা আরেক লাইন লিখতে পারো, না লিখলেও সমস্যা নেই। আচ্ছা আমি আরেক লাইন লিখে দিচ্ছি। এখানে থ্রি এর পরে উপরে থ্রি বাই টু পাওয়ার হয়, প্লাস এখানে টেন বেস ফোর এর উপরে থ্রি বাই টু পাওয়ার হয়, এখানেও তাই লগ টেন বেস টেনের উপর কত হয় থ্রি বাই টু পাওয়ার হয়। আর এখানে বারোটাকে আমরা ভাঙায় নিব, তিন চারে বারো, তিন চারে বারো, আর এখানে লগ টেন বেস টেন, এই পাওয়ার গুণ হয়ে গেল three into one by two অর্থাৎ থ্রি বাই টু, বাকিগুলো সেম একইভাবে। এখন লগের ক্ষেত্রে আমরা জানি যে পাওয়ারটা থাকলে আমরা লগের সামনে নিতে পারি, সূত্র জানা আছে আমাদের। এখন দেখো মানে থ্রি বাই টুটা আমরা সামনে নিব, three by two log ten base three, আবার এখানে three by two log ten base four, এখানে three by two log ten base ten. এখানে গুণ আছে, গুণ থাকলে যোগ লেখা হয়, log three plus log four minus log ten base ten. আবার বোঝাচ্ছি, এই থ্রি বাই টু সামনে আসলো, বাকিটা লগ থ্রি বসে গেল, বাকিটা সেম। এখান থেকে থ্রি বাই টু কমন নাও, উপরে আমরা থ্রি বাই টু কমন নিব। যদি কমন নিই এখানে থাকে log ten base three log ten base four log ten base ten, আর নিচে আমাদের সেম, নিচে কোনো পরিবর্তন হবে না, log ten base four log ten base ten. এটা ভ্যানিশ হয়, থ্রি বাই টু আমাদের নির্ণয় সরল মান।